আসসালামু আলাইকুম। আজকে বর্তমানে ভাইরাল কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে Rani serum নামে পরিচিত, কিন্তু এটা মূলত নাম হচ্ছে আপনার Collagen luxury gold essence, মানে কোলোজেন কোম্পানি একটা থ্রি ক্লিনিকের একটা প্রোডাক্ট, থ্রি ক্লিনিকের একটা product, twenty four K gold. এটা হলো সিরাম। এই সিরামটা হচ্ছে কি আপনার ফেসটাকে টান টান করবে এবং বয়সের ছাপ কমাবে, যেটা হচ্ছে বর্তমানে Rani serum নামে পরিচিত। আরেকটা প্রোডাক্ট আছে অসফি, কোম্পানির নাম হচ্ছে অসফি, কিন্তু প্রোডাক্টটা পরিচিত হচ্ছে বাদশা সিরাম নামে। খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, এটার নাম হচ্ছে বাদশা সিরাম। এটা হলো কোম্পানির নাম হলো অসফি প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়ে আপনার কোরিয়ান ফর্মুলা, কিন্তু প্রোডাক্টটা আসে চায়না থেকে। তো কোনটার কি ধরনের কাজ সেটা আমরা অবশ্যই বিবরণটা পুরোটা বলে দিব। আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, যারা আমাদের দোকানে আইসা নিতে চাচ্ছেন প্রোডাক্টটা, আমাদের দোকানের লোকেশনটা হলো ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেটের দোতলায়, ইউনিক কসমেটিক, তেইশ নম্বর দোকানে আমাদেরকে আসলে পেয়ে যাবেন। আর যারা এই প্রোডাক্টটা পুরো বাংলাদেশে দেখ আমাদের ভিডিওটা দেখে ভালো লাগতেছে নিতে চাচ্ছেন, তো আমাদের এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। তো আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর। তো আমরা প্রথমে শুরু করছি যেটা হলো গিয়ে Rani serum. বর্তমানে রানী সিরামটা দিয়ে পরিচয় করা দিচ্ছে। এটা হলো Rani serum. আপনার এটা হলো গিয়ে আপনার স্কিনের চারটা পাঁচটা কাজ করবে, যেটা হলো বর্তমানের কোম্পানির নাম হচ্ছে লাক্সারি গোল্ড, আপনার collagen luxury gold twenty four K gold serum. বর্তমানে পরিচিত হলো বাচ্চা সিরাম, সরি Rani serum নামে। এটা এটা হলো পরিচয়টা হলো Rani serum নামে। এটা আপনার তিন থেকে চার ফোঁটা আপনার নিয়া পুরো ফেসে দিবেন। আপনার পুরো ফেসে দিলে আপনার স্কিনের বয়সের ছাপ কমাবে। যাদের বয়সের ছাপ হয়ে গেছে, বাইরে গেছে, বয়সের চামড়াটা এরকম কুচকায় গেছে, চামড়াটা এরকম কুচকায় গেছে, এটা ইউজ করার পরে চামড়াটা এরকম টান টান হবে এবং স্কিনটাকে ব্রাইটনেস করবে। এবং যাদের কোনো ম্যাস্তার যদি দাগ থাকে ম্যাস্তাটাকে দূর করবে এবং স্কিনের যদি কালচে ভাব থাকে, পুরস থাকে, এগুলাকে ক্লিন করবে। ক্লিন করে একদম একটা বয়সের একটা লুকিং দিবে। যাদের বয়স ছিল তিরিশ প্লাস, তাদের বয়স হয়ে যাবে টোয়েন্টি ফাইভ প্লাসের মতন একটা বয়স কমে যাবে, প্রায় আপনার পাঁচ বছরের মতন একটা বয়সের ছাপটা কমে যাবে কমে যাবে ফেস থেকে। এই প্রোডাক্টটা প্রতিদিন রাত্রে হালকা একটু ফেসে নিয়ে বা হাতে নিয়ে আপনি দিয়া জাস্ট এইভাবে ম্যাসেজ করে শুয়ে থাকবেন, প্রতিদিন রাত্রে শুয়ে থাকবেন। যদি কোনো নাইট ক্রিম ইউজ করেন তাহলে এই ক্ষেত্রে সিরামটা আগে দিবেন। সিরামটা দেওয়ার দশ থেকে পনেরো মিনিট পরে আপনার ফেসের ক্রিমটা ইউজ করবেন। আর যদি কোনো সিরাম ক্রিম ইউজ না করেন, জাস্ট আপনার এই সিরামটা এইভাবে দিয়ে রাখবেন, শুকায় গেলে আপনি বিছানায় শুয়ে থাকবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পুরো বাংলাদেশেই আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আর যেটা অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট, এইখানে খুদাই করে টোয়েন্টি ফোর কে গোল্ড লেখা থাকবে, আর যেটা ডুপ্লিকেট ওটা কিন্তু লেখা থাকবে না। আর থ্রি ক্লিনিকটা খুব সুন্দর করে খুদাই করে লেখা থাকবে, আপনার হাতটা দিলে হাতে বাজবে। আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। নিচে ডেট এবং ডেট দেওয়া থাকবে কত সাল পর্যন্ত এক্সপায়ারি ডেট। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে যদি পারচেস করতে চান এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটা অন্যান্য পেজে ষোলোশো পনেরোশো ষোলোশো সতেরোশো করে বিক্রি করে থাকে। তো আমরা এই প্রোডাক্টটা রাখবো অনলি পনেরোশো টাকা করে রাখবো। আমাদের ইউনিক কসমেটিক থেকে যদি নেন এই প্রোডাক্টটা পনেরোশো টাকা করে রাখবো।
তারপর আরেকটা আছে অসুফি সিরাম, যেটা হলো বাচ্চা সিরাম নামে পরিচিত। এটাও আপনার বয়সের ছাপ কমাবে, বয়সটাকে একটা স্কিনটাকে একদম একদম একটা গ্লেস ভাব করবে, দাগ দূর করবে, ফর্সার কাজ করবে। কোনো ক্রিম ছাড়াই আপনার যদি চাচ্ছেন ফর্সা হতে চাচ্ছেন তাহলে এই প্রোডাক্টটা নিয়ে নেবেন। এই প্রোডাক্টটা মূলত হলো গিয়া কোরিয়ান ফর্মুলা, কিন্তু মেড ইন চায়না থেকে আসা হয়। অনেকে বলবো যে কোরিয়া থেকে আসে, এটা মিথ্যা কথা। ভিতরের কেমিক্যালটা কোরিয়ান, কিন্তু ম্যানুফ্যাকচারিং হয় চায়নাতে। তো এই প্রোডাক্টটা বর্তমানে ভাইরাল হচ্ছে বাদশা সিরাম নামের, কিন্তু কোম্পানির নাম হলো অসুফি সিরাম, অসুফি কিন্তু বাদশা সিরাম নামে পরিচিত। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, পুরো বাংলাদেশে নিতে পারবেন। এই প্রোডাক্টটা অন্য অন্য পেজে ষোলোশো সতেরোশো করে বিক্রি করে, পনেরোশো করে বিক্রি করে। তো আমি রাখবো অনলি এগারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ করে আমরা সর্বনিম্ন দোকানে সেল করে থাকি। তো আমাদের ইউনিক কসমেটিক চ্যানেলে অনলি এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনাদের এই প্রোডাক্টটা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, আমাদের এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, এই হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তো থাকবে, যোগাযোগ করুন। আর যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আল্লাহ হাফেজ।